একটা প্রবাদ আমরা সব সময় শুনে এসেছি, আজকে আমরা এটা আবার নতুন করে শুনবো, সেটা হচ্ছে অর্থ অনর্থের মূল। ঘটনাটা ঘটেছিল জুন টোয়েন্টি এইটিন। টার্কির একটা টাউন যেটার নাম ছিল মোগলা, ওখানে একটা খুবই সুন্দর স্পট আছে, সেটা হচ্ছে বাটারফ্লাই ভ্যালি, যেখানে প্রত্যেক বছর হাজার হাজার টুরিস্ট যায়। ওই বছর হাকান নামে একটা লোক ওর প্রেগনেন্ট ওয়াইফ স্যামরাকে ওই বাটারফ্লাই ভ্যালিতে নিয়ে গিয়েছিল। স্যামরার বয়স ওই সময় ছিল থার্টি টু, আর ওই সময় ও সাত মাসের প্রেগনেন্ট ছিল। বাটারফ্লাই ভ্যালিটা মাটি থেকে প্রায় ওয়ান থাউজেন্ড ফিট উপরে। তো টুরিস্টরা জানে এটা অনেক উপরে, তবুও ওরা সব সময় কষ্ট করে আসে, জানে উপরে উঠলে ওরা একটা সুন্দর ভিউ দেখতে পাবে। স্যামরা মনে করেছিল ওই বাটারফ্লাই ভ্যালিতে গিয়ে ও সুন্দর ভিউ দেখতে পাবে, কিন্তু ও নিজেও জানতো না ওর হাজব্যান্ড হাকান ওকে অন্য কারণে এখানে এনেছিল। স্যামরার হাইটের অনেক ভয় ছিল, ও কোনো সময় অনেক উঁচু জায়গায় যেত না, আর তার উপর এটা তো ওয়ান থাউজেন্ড ফিট উপরে। কিন্তু হাকান অনেক কষ্ট করে স্যামরাকে কনভিন্স করেছে, বলেছে এটা অনেক সুন্দর জায়গা, তুমি কষ্ট করে আসো, দেখবা কি সুন্দর ভিউ। তো বাটারফ্লাই ভ্যালিতে যাওয়ার পর হাকান ওর নিজের আর ওর ওয়াইফের অনেক সেলফি নিচ্ছিল, ভিডিও করছিল। ওর ওয়াইফ বারবার নিচে নেমে যেতে চাচ্ছিল, কিন্তু হাকান তবুও কনভিন্স করে বলছিল না আসো আমরা সেলফি নেই, ভিডিও করি। প্রায় তিন ঘন্টার জন্য ওরা ওখানে ছিল, আর হাকান ওয়েট করছিল কতক্ষণে একদম সব মানুষ চলে যাবে আর জায়গাটা নিরিবিলি হয়ে যাবে। হাকানের কিন্তু প্ল্যান ছিল না তিন ঘন্টা ওই বাটারফ্লাই ভ্যালিতে থাকতে। তো এরপরে প্রায় তিন ঘন্টা পরে যখন জায়গাটা নিরিবিলি হয়ে গিয়েছিল, কোনো মানুষ ছিল না, তখন স্যামরা ওই বাটারফ্লাই ভ্যালিতে দাঁড়িয়ে যখন চারদিকে দৃশ্য দেখছিল, হাকান তখন পিছন থেকে এসে ওকে ধাক্কা মেরে ওয়ান থাউজেন্ড ফিট নিচে ফেলে দেয়, আর স্যামরা সাথে সাথেই ওখানে মারা যায়। হাকান যে মুহূর্তে ওর ওয়াইফকে ধাক্কা মেরেছিল, ও সাথে সাথে ওই ক্লিফের ওই জায়গা থেকে দেখলো দূরে একটা গাড়ি যাচ্ছে। হাকান ওই মুহূর্তে সাথে সাথে চিন্তা করলো, ও শিওর ছিল না যে ওই গাড়ির মানুষগুলো ওকে দেখেছে নাকি, তাই ও কুইক থিঙ্ক করে ওই গাড়ির উদ্দেশ্যে হাত নাড়ছিল আর বলছিল যে এই দেখো আমার ওয়াইফ অ্যাক্সিডেন্টলি পড়ে গিয়েছে ক্লিফ থেকে। আর হাকান এই জিনিসটা করেছিল যেন মানুষ ওকে সন্দেহ না করে। তো ওই গাড়ির মানুষকে ডাকার পর ওরা সাথে সাথে আসলো, আরো কয়েকজন মানুষ আসলো, আর ওরা হাকানকে বলছিল যে ক্লিফের আরো একটু কাছে গিয়ে দেখো তোমার ওয়াইফকে কোথাও দেখা যাচ্ছে নাকি। সব মানুষ দৌড়ে গিয়েছে কোথায় পড়েছে দেখার জন্য, কিন্তু হাকান যায়নি। ওই মানুষগুলো পরে বলেছিল যে হাকানকে দেখতে মনে হচ্ছিল যে একটা শান্ত মানুষ, যে তার জীবনে এমন একটা জিনিস ঘটে গেছে এই মুহূর্তে, এটা ওকে দেখে বুঝাই যাচ্ছিল না। পরে আরো জানা গিয়েছে ওই সময় ওই এলাকায় আরো যে টুরিস্টটা ছিল, একজনের ভিডিওতে ক্যাপচার হয়েছে হাকান আর তার ওয়াইফ, ওরা যখন ভ্যালিতে উঠছিল, ওরা একটা ইউজুয়াল রাস্তা দিয়ে যাচ্ছিল না, আর একটু রকি যেটা দিয়ে উঠতে কষ্ট হয় ওরকম জায়গা দিয়ে হাকান ওর ওয়াইফকে উপরে উঠাচ্ছিল। পরে জানা গিয়েছে আরেকটা টুরিস্ট কাপল একজন আরেকজনকে বলছিল জোক করে যে ওরা যেরকম রাস্তা দিয়ে গিয়েছে হাকানরা, যে নয় হাজবেন্ড ওয়াইফকে ধাক্কা মেরে ফেলে দেবে, না হলে ওয়াইফ হাজবেন্ডকে ধাক্কা মেরে ফেলে দেবে। তো পুলিশ হাকানের ওয়াইফ ওই ভ্যালি থেকে পড়ে যাওয়াকে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ মনে করেনি, ওরা বুঝেছিল যে হাকান এটা পারপাসলি ওকে ওখানে নিয়ে ফেলে দিয়েছে। এগুলো সব ট্রায়ালে প্রমাণ হয়েছে। আর মেইন রিজন ছিল হাকান ওই জায়গায় ওর প্রেগনেন্ট ওয়াইফকে নিয়ে গিয়েছিল আর ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, কারণ ওরা যেদিন ওই ভ্যালিতে যাবে তার আগের দিন হাকান ওর ওয়াইফের নামে একটা লাইফ ইন্স্যুরেন্স করেছিল। তো ও মারা গেলে ওটার পয়সা যেন ও ক্লেম করতে পারে, তাই ওকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল। তো হাকান ওর সেভেন মান্থস প্রেগনেন্ট ওয়াইফকে ধাক্কা মেরে ফেলে দেওয়ার জন্য ওর থার্টি ইয়ার্স এর প্রিজন হয়েছিল। তো এটাই ছিল আমার আজকের গল্প। অনেক স্যাড গল্পটা, কিভাবে মানুষ এতটা নিষ্ঠুর হতে পারে। নিজের ওয়াইফ তো আছে আছে, সাথে নিজের বাচ্চা যে এখনো পৃথিবীতে আসেনি তাকেও সে মার্ডার করেছে। কি বলবো, এটাই প্রমাণিত হয় অর্থ অনর্থের মূল। আমরা সবসময় দেখে আসছি মানুষ মানুষের ক্ষতি করে, মেরে ফেলে শুধুমাত্র টাকা পয়সার জন্য। তো আজকে আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.